অনেকের প্রশ্ন থাকে যে গান শিখতে চাই, কি গান শিখব, আধুনিক গান শিখতে চাই, আগে কখনো গান শিখিনি, আধুনিক গান কি আমি গাইতে পারি, বা অনেকে দীর্ঘদিন ধরে গান শিখছেন, আমি কি এখন আধুনিক গান গাওয়ার জন্য প্রস্তুত? এই নানা ধরনের প্রশ্ন, তার সাথে কিছু অদ্ভুত প্রশ্ন যেটা আমি আমার এই ইনস্টিটিউট চালানোর ক্ষেত্রে প্রায় ফেস করি, সেই ধরনেরও কিছু প্রশ্নের উত্তর আমার মনে হয় কম বেশি প্রত্যেকের একটু ক্লিয়ার হয়ে নেওয়া উচিত, একটু জেনে নেওয়া উচিত। তো ভিডিওটা সম্পূর্ণই আমার মতামত, এতদিন ধরে ছাত্রছাত্রীদের শিখিয়ে আসা এবং তাদের শিখতে গিয়ে যেটুকুনি আমি শিখেছি, আমার যা মনে হয়, যা ধারণা, সেইটুকুনি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সুতরাং এটা একটা আলোচনা, এটা কোনো ক্লাস নয়, কিন্তু আমার মনে হয় যাদের মধ্যে এই ধরনের একটা জিজ্ঞাসা রয়েছে আধুনিক গান নিয়ে, ফিল্মি সং নিয়ে, বা লাইভ পারফরমেন্স নিয়ে, বা পারফরমেন্স নিয়ে, বা রেকর্ডিং নিয়ে, তাদের আমার মনে হয় অনেক প্রশ্নেরই উত্তর আপনারা এই ভিডিও থেকে কিন্তু পেতে চলেছেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের এই আলোচনা। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন। এছাড়াও এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কিল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেদেরকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। তো প্রথমে যখন প্রশ্ন আসে, একটা প্রশ্ন, এক লাইনের একটা প্রশ্ন যে আমি কি আধুনিক গান গাওয়ার জন্য বা ফিল্মি সং গাওয়ার জন্য বা স্টেজ পারফরমেন্সের জন্য কি প্রস্তুত বা রেকর্ডিংয়ের জন্য প্রস্তুত, এই প্রশ্নটার উত্তরের জন্য প্রথমে আমি স্টুডেন্ট ক্যাটাগরিকে দুটো ভাগে ভাগ করি। একটি যিনি ছোটোবেলা থেকে গান শিখছেন বা যে কোনো বয়স থেকেই গান শিখছেন, প্রপারভাবে গান যেভাবে মানুষ শেখে, একটি হারমোনিয়াম কিনে আনেন, তারপরে শেখেন, তারপরে হয়তো তানপুরা করেন, ক্লাসিক শেখেন, ক্লাসিক শেখার পর ধীরে ধীরে বিভিন্ন ধরনের রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি এই ধরনের শেখেন, অর্থাৎ প্রপার ট্রেনিং নিয়ে যে সমস্ত স্টুডেন্টরা শেখেন সেটা হচ্ছে এক ক্যাটাগরি। দ্বিতীয় আর এক ক্যাটাগরি যেটা কখনোই কখনোই কোনো গান টান শেখেন টেখেননি, তাদের গড গিফটেড হয়তো কিছুটা সুরের ক্ষমতা আছে, সুরের ক্ষমতা আছে অন্যের, সেটা ভেবে নিয়ে তারাও ভেবে নিচ্ছে যে তারা তারাও সেই ক্যাটাগরিতে পড়ে, সুতরাং গানটা না শিখলেও চলে, গানটাকে এবার একটা হাতে গিটার নিয়ে নিয়ে বা যে কোনো একটা ইনস্ট্রুমেন্টের সাথে গানটা শিখি। কেন এই কথাগুলো বলছি? কারণ ওই যে বললাম ইনস্টিটিউট চালাতে গিয়ে যে প্রশ্নের কিছু আমি সম্মুখীন হই, তার মধ্যে একটা প্রশ্ন থাকে, আমি গিটার বাজিয়ে গান শিখতে চাই। এই প্রশ্নটা আমি হামেশাই ফেস করি। তো গিটার বাজিয়ে গান শিখতে চাই, এক্ষেত্রে দুটো আমরা বিষয়কে কিন্তু টাচ করছি। যিনি বলছেন তার বক্তব্য হচ্ছে যে উনি গিটারও বাজাতে চান এবং গানও করতে চান, কিন্তু গিটার একটা আলাদা ইনস্ট্রুমেন্ট, সেটাকে ধৈর্য সহকারে শিখতে হয়, তার বিভিন্ন পর্যায় রয়েছে, তার বিভিন্ন চ্যাপ্টার রয়েছে, তাকে কর্ডস বাজানো, রিদম বাজানো, প্যাটার্ন বাজানো, সমস্ত কিছু তাকে শিখতে হয়।
তার সাথে সাথে গান, এটা একটা আলাদা সাবজেক্ট। গানে আপনাকে গলা তৈরি করতে হয়, আপনাকে তানপুরায় গা অভ্যেস করতে হয়, গলায় কাজ আনার জন্য রিয়াজ করতে হয়, যেটা গিটার দ্বারা সম্ভব নয়। গিটার বাজিয়ে কখনো গলা তৈরি করা সম্ভব নয়, গিটার বাজিয়ে কখনো রেয়াজ করা সম্ভব নয়। কিন্তু গিটার বাজিয়ে গান, এটা তো অনেকেই করছেন, হ্যাঁ করছেন, কিন্তু তারা আলাদাভাবে গিটারটা কখনো শিখেছেন বা শিখছেন, আলাদাভাবে গানটাকেও গানের মতন করে শিখছেন, দুটোর চর্চা সমানভাবে করছেন। তারপর কোনো একটা সময় যখন দুটোতে মোটামুটি পারদর্শী হয়ে উঠছেন, তখন সেই গিটারের সাথে গানের বিষয়টার মিলন ঘটছে, অর্থাৎ গিটার বাজিয়ে গান তারা গাইছেন। কিন্তু এর আগে আমি না জানি গিটার, না জানি গান, আমি গিটার বাজিয়ে গান শিখবো, এটা বলে বোঝানোটা খুব মুশকিল, যেটা কখনোই পসিবল নয়। তো এই ধরনের ক্যাটাগরিকে আমি এখানেই বন্ধ রাখছি। আমি এগিয়ে যাচ্ছি সেই ধরনের ক্যাটাগরিতে যারা প্রপারভাবে মিউজিকটাকে ছোট থেকেই হোক বা যে কোনো বয়স থেকে হোক শিখেছেন বা আগামীতে শিখবেন ভাবছেন, অর্থাৎ হারমোনিয়ামের মাধ্যমে বা তানপুরার মাধ্যমে। তো তারা এই রেয়াজ প্রসেসে এই টাইম পিরিয়ডটায় কী করে বুঝবেন যে কখন আপনি প্রস্তুত যে হ্যাঁ এবার আমি ফিল্মি সং গাইতে পারি। প্রথমেই ফিল্মি সং বা আধুনিক গানের কথা বলছি। আধুনিক গান এবং ফিল্মি সং এই দুটো নিলে আমার মাথায় এক ঝলকে যেটা আসে যে একটা ইনস্ট্রুমেন্ট বাজবে, অনেকগুলি ইনস্ট্রুমেন্ট বাজবে, সরি আমি একটা বলছি, একটা নয় অনেকগুলো ইনস্ট্রুমেন্ট বাজবে, তার মাঝে বসে আমি গান গাইব। অর্থাৎ পেছনে খুব মিনিমাম ইনস্ট্রুমেন্ট হলেও একটি কিবোর্ড, একটি গিটার, বেস গিটার, অক্টোপ্যাড হোক বা তবলা হোক, বা মিনিমাম হলে এইগুলোই লাগে, এগুলো অন্তত মিনিমাম বাজবে এবং তার সাথে আমি গান গাইব। গানের ক্ষেত্রে এবার গানের জনার ভাগ আছে। আপনি যদি পুরোনো যুগের গান অর্থাৎ লতাজি, আশাজি বা আধুনিক গানে এই ধরনের পুরোনো কিছু গান করেন, তাহলে আপনি হেল্প হিসাবে আপনি হারমোনিয়াম নিতে পারেন, তার সাথে পেছনে আপনার মিউজিশিয়ানরা আপনাদের আপনার সাথে থাকলো সহযোগিতার জন্য, আপনি এইভাবে গাইতে পারেন। কিন্তু আপনার গানের জনার জন্য একদম ফিল্মি সং অর্থাৎ কিছুটা নতুন হলো এবং সেই ধরনের গান হলো যেটার সাথে হয়তো হারমোনিয়ামটা চলে না, এই ধরনের প্রচুর গান আছে যেটার সাথে হারমোনিয়াম বাজালে ভালো লাগে না, তো সেই ধরনের যদি গান আপনি চুজ করতে চান তাহলে কিন্তু হারমোনিয়াম অর্থাৎ আপনার হেল্পিং হ্যান্ড কিন্তু থাকছে না, আপনার সাহায্যকারী যন্ত্রটি কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ আপনার পেছনে সেই মিউজিশিয়ানরা থাকছেন এবং তার সাথে আপনার মুখে মাইক্রোফোন এবং আপনি মাইক্রোফোন নিয়ে গাইছেন। তাহলে এই পরিস্থিতিতে যখন আপনার মনে হবে যে আমি এই ধরনের গান বাজনা করতে চাইছি, তাহলে আপনাকে কি কি বিষয়ে পারদর্শী হতে হবে এবং তবে গিয়ে আপনি এই ধরনের গান পারফর্ম করতে পারবেন বা রেকর্ডিংয়ে যদি আপনি যান তাহলে রেকর্ডিং করতে পারবেন। তো এটা কি কি হতে পারে? তো প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে সুরে পারফেক্ট হতে হবে। সুরে পারফেক্ট অর্থাৎ কি, আপনাকে তানপুরায় গাওয়া অভ্যেস করতে হবে। আপনার যদি মনে হয় তানপুরায় এখনও আপনার সুর যায়, তানপুরায় গাইতে গিয়ে এখনও আপনার স্কেল বিভ্রাট হয়, তাহলে কিন্তু আপনি আপনাকে হেল্পিং হ্যান্ড অর্থাৎ আপনার হারমোনিয়ামের সাথে মিউজিশিয়ান নিয়ে আপনাকে সেই ধরনের গানগুলো চুজ করতে হবে যেগুলো হারমোনিয়ামের সাথে যায়।
আপনি যে কোনো ধরনের গান কিন্তু গাওয়ার জন্য এখনও তৈরি নন। তাহলে তৈরি হতে গেলে আবার সেই আপনাকে আগের পন্থায় ফিরে আসতে হবে, অর্থাৎ আপনাকে রিয়াজ করে নিজের সুরের ক্ষমতা বাড়াতে হবে, যাতে আপনার পিচ নামা ওঠা যাতে না করে, আপনার যেন স্কেল ছুটে না যায়। তাহলে সেইভাবে যদি আপনি তৈরি হয়ে থাকেন তাহলে আপনি হয় হারমোনিয়াম নিয়ে করুন বা উইদাউট হারমোনিয়ামে করুন, আপনি সবই কিন্তু গাইতে পারবেন, সব ধরনের গান আপনি গাইতে পারবেন। তাহলে প্রথম শর্ত হলো আপনাকে তানপুরার সাথে গাইতে হবে। দ্বিতীয় যে শর্ত সেটা হচ্ছে যে গলার মধ্যে যথেষ্ট পরিমাণে কাজ থাকতে হবে। যে কোনো ধরনের আধুনিক গানের যখন আপনি জনার চুজ করেন তার মধ্যে কঠিন ভালো সব ধরনের গান মিশিয়ে থাকে, অর্থাৎ এমন কিছু গান থাকে যেগুলোর মধ্যে বেশ কিছু কাজ থাকে, এমন কিছু গান থাকে যেটা এক্সট্রাঅর্ডিনারি কাজ থাকে, যেটা সাংঘাতিক কঠিন হয়। হয়তো সেই পার্সেন্টেজটাকে আমি হিসাব করলে মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট এরকম গান থাকে যে কোনো জনারের যেগুলো বেশ কঠিন, সেগুলো হয়তো কেউ কেউ গাইতে পারেন, কেউ কেউ গাইতে পারেন না। কিন্তু বাকি যে এইট্টি পার্সেন্ট গান রয়েছে সেই গানেরও মধ্যে কিন্তু সহজ কঠিন মিশিয়ে থাকে, অর্থাৎ এরকম ষাট ষাট গান আপনি কোথাও পাবেন না যেখানে কোনো রকম কাজ নেই। হয়তো শিল্পী বিশেষে কিছু কিছু শিল্পীর গান হয়তো আছে যেগুলো সেই তুলনায় সহজ, কিন্তু আবার সেই শিল্পী হিসাবে আপনি যদি মান্না দে চুজ করেন, আপনি যদি অরিজিৎ সিং চুজ করেন, আপনি যদি শ্রেয়া ঘোষাল চুজ করেন, আপনি যদি লতা মঙ্গেশকর মানে লতাজিকে চুজ করেন, বা আপনি আশা ভোসলেজির গান চুজ করেন, তাহলে এরকম প্রচুর গান পাবেন যাতে প্রচুর ক্লাসিক কাজ রয়েছে, প্রচুর গলায় মুরকির দরকার, নইলে গানটি ঠিক সেই প্রফেশনাল লেভেল সাউন্ড করবে না। অর্থাৎ আপনি স্টেজে গাইছেন সেই রকম মানুষ এক্সপেকটেশন যেটা থাকবে সেটা মানুষ পাবে না। তো সুতরাং আপনাকে কিন্তু গলায় কাজ খুব ভালোভাবে আনতে হবে এবং সেটার জন্য আবার সে আপনাকে আগের পন্থায় ফিরে যেতে হবে, অর্থাৎ আপনাকে রিয়াজের দ্বারাই কিন্তু সেটা আনতে হবে। অর্থাৎ আপনার গলায় মুরকি এবং কাজ কতটা পরিষ্কার হচ্ছে সেটা ডিপেন্ড করছে আপনি রিয়াজ কীরকমভাবে করছেন। তো সেটা যদি আপনার গলায় আসে তাহলে আপনি সেই ধরনের গানগুলো কিন্তু চুজ করার জন্য উপযুক্ত এখন হয়ে গেছেন। এবং এর পরের যে পয়েন্টটা, আমার মনে হয় বাঙালি হিসেবে আমাদের এই পয়েন্টটা ভীষণভাবে খেয়াল রাখা উচিত, কারণ বাঙালি হিসেবে যে শুধু আমরা বাংলা গান করি সেটা তো নয়, আমরা প্রচুর হিন্দি গানও করি। আমাদের পরিচিত প্রচুর বাঙালি সিঙ্গার রয়েছেন যারা প্রচুর হিন্দি গান করেছেন, তো আমরাও সেই ধরনের হিন্দি গান পারফরমেন্সে রাখি। কিন্তু হিন্দি এবং বাংলার মধ্যে যেটা সমস্যা হয় যে হিন্দির প্রচুর ওয়ার্ড বাংলাতেও রয়েছে এবং সেই অ্যাকসেন্টটা আমাদের বাঙালের বাংলার মতন হয়ে যায় যখন আমরা সেই হিন্দি গানগুলো গাই। তাই উচ্চারণের জায়গাগুলো কিন্তু পরিষ্কার করা উচিত, কারণ আপনি যখন একটা স্টেজে পারফর্ম করতে চলেছেন, একটা কোনো গান গাইছেন, সেক্ষেত্রে আপনার মাতৃভাষা কি সেটা কিন্তু অডিয়েন্স জাজ করবে না। আপনি হিন্দিটা হিন্দির মতন বলতে পারছেন কিনা বা যে ভাষায় চুজ করেছেন সেটা তার মতন উচ্চারণ করতে পারছেন কিনা সেটা কিন্তু বড় ব্যাপার। সুতরাং আপনার ভাষা যাই হোক না কেন আপনাকে সেই ভাষার অ্যাকসেন্টটা কিন্তু রপ্ত করতে হবে এবং সেইভাবেই কিন্তু গাইতে হবে। তো এইভাবে উচ্চারণ একটি বড় পার্ট। এর পরের যে পার্টটা আসে এবং সবথেকে বেশি ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে ভয়েস মডুলেশন। একটি আধুনিক গানের ভাব ভাব বলতে গেলে আমার তো মনে হয় প্রাণ যদি কিছু থাকে সেটা থাকে voice modulation. Voice modulation apply ছাড়া কোনো গান কিন্তু তার ভাবের জায়গায় পৌঁছতে পারবে না। তো এটা একটা কালচার করার বিষয়, এটা একটা চর্চার বিষয়। ভয়েস মডুলেশন কীভাবে কোনো গানে অ্যাপ্লাই করা যায় এই বিষয়ে আমার প্রচুর ভিডিও রয়েছে। আপনারা চাইলে এই ভিডিও দেখার পর সেই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝে নিতে পারবেন যে অ্যাকচুয়াল ভয়েস মডুলেশন জিনিসটা কী এবং আধুনিক গানের ক্ষেত্রে সেটা আমাদের কিভাবে ব্যবহার করতে হয়। অন্তত কনসেপ্টটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাই এই ভয়েস মডুলেশনের অভ্যেসও কিন্তু আপনার সেই সমস্ত গানগুলোর ওপর করা উচিত যেগুলো আপনি পারফর্ম করতে চাইছেন। তাই এর আগে থেকে যতগুলো পয়েন্ট আমি বললাম এই সমস্ত পয়েন্টে যদি আপনি উপযুক্ত হয়ে যান তাহলে আপনি মঞ্চের জন্য প্রস্তুত। এরপরেও একটি প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে মাইক্রোফোন সেট করা। সেটার জন্য আপনি আপনার বাড়িতে মাইক্রোফোন নিয়ে সেট করতে পারেন বা এটা স্টেজের অভিজ্ঞতা, স্টেজ করতে করতে আস্তে আস্তে সেই বিষয়টা চলে আসে। তো সেই জিনিসটার উপর অতটা গুরুত্ব না দিলেও আগে যে বিষয়গুলো রয়েছে এইগুলো কিন্তু অবশ্যই আপনার মধ্যে থাকতে হবে এবং এই গুণগুলো যদি আপনি থাকে তাহলে আপনি কিন্তু আধুনিক গান বা ফিল্মি সং গাওয়ার জন্য প্রস্তুত। তাহলে এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগলো এবং আপনাদের যা কিছু কোয়ারিজ ছিল আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়েছেন। যদি ভালো লাগে তাহলে করতে হবে লাইক এবং শেয়ার, এবং আমার চ্যানেলে যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিতে ভুলবেন না। এবং এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমাকে ফলো করতে হবে আমার সোশ্যাল মিডিয়ায়, লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।